উচ্চ আওয়াজে জিকির করি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। পড়ো বাবা, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। ডেকে লও রাসূলুল্লাহ রওজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ডেকে লও রাসূলুল্লাহ রওজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। নূরে উজ্জ্বল চেহারা তোমার, দেখে মন যে ভরে যায়, তোমার ওই গুম্বাদে খাজরা দেখে ঈমান বেড়ে যায়। জোরে হবে না? ডেকে দাও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা, আওয়াজ দিয়ে পড়ি, ওয়া আলা আলি। মদিনার ওই আকাশ, মদিনার ওই বাতাস, মদিনার ওই আকাশ, মদিনার ওই বাতাস, মদিনার ওই জবানে উহুদ, তোমাকে ও সালাম জানাই। জোরে হবে কই? জোরে হবে না সুবহানাল্লাহ? ডেকে দাও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে।
এদিকে এদিকে
আল্লাহুম্মা সাল্লি আলা
এদিকে, এই কোনায় মহিলাদের এখানে, এই কোনায়, এই কোনায়, এই কোনায় এখানে
ওয়া আলা আলি। আমার নওজোয়ানরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, ওয়াজ নসিহত দীর্ঘক্ষণ ধরে আপনাদের কাছে কাটিয়েছি। কেউ অসন্তুষ্ট হলেন নাকি বাবাজিরা? মনে রাগ হয়েছে? যদি হয়ে থাকে আল্লাহর রাস্তায় মাফ করে দেবেন। আসলে এমন কিছু মজলিস আছে যে মজলিসগুলোর সময় পার হয়ে যায় কিন্তু বোঝা যায় না।
মহিলাদের এখানে তাবারক পাঠিয়ে দেন, এখন তাবারক প্রয়োজন এখানে।
অর্থাৎ সেই মজলিসগুলো হলো রহমতের মজলিস। একবার জোরে হবে না সুবহানাল্লাহ। লাইলাতুল কদর, এই কদরের রাত কটা? একটা। যে রাতটা কদর হয় সব থেকে তাড়াতাড়ি যেন মনে হয় শেষ হয়ে গেছে। যে রাতটা লাইলাতুল কদর, যে রাতটা হয় আল্লাহ নাযিল করে বান্দার জন্য খুব সংক্ষিপ্ত হয়ে যায় রাতটা। বুঝতে পেরেছেন? অর্থাৎ রহমতের মজলিসে বসে আছেন, ঘন্টার পর ঘন্টা কেটে যাচ্ছে, বুঝতে পারছেন না। তার মানে বুঝবে এই মজলিসটা সাধারণ মজলিস নয়, এই মজলিসটা হলো রহমতের মজলিস। একটা জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন।
আসলাম ভাই, আসলাম ভাই।
মা বোনেরা বহু দূর দূর থেকে এসেছে, আলহামদুলিল্লাহ প্রচুর, বুঝতে পেরেছেন? তাদের হাতে তাবারুক দেওয়ার দরকার আছে না নাই? ওই জন্য ভাইয়েরা একটু দেরি করছে। আপনারা কষ্ট বোধ করছে নাকি? অসুবিধা হচ্ছে? আল্লাহ করে আপনারা তো পেয়ে গেছেন। দোয়া আছে বাকি। আর দোয়া মুখুল ইবাদত, দোয়া হলো সমস্ত ইবাদতের মস্তিষ্ক, মগজ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি একটু জোরে ওয়ালা আলি। আওয়াজ দিয়ে জিকির করি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।
এই কচি চিলিপসিটা।
আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছো, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছো। আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছো, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছো।
এত ভালোবাসো কেন মালিক আমার, কি করে শুকর করি আমি তোমার, কি করে শুকর করি আমি তোমার। জোরে হবে না, একটু জোরে হয় না। নারে তাকবীর, নারে তাকবীর। আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছো, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছো। লা ইলাহা ইল্লাল্লাহ। পৃথিবীর দিকে দিকে অজুদুরি দে শান্তি মোরা পেলাম তোমার দিকে। পৃথিবীর দিকে দিকে অজুদুরি দে শান্তি মোরা পেলাম তোমার দিকে। রহমত যে তোমার করুণা বেসুমার, রহমত যে তোমার করুণা বেসুমার, সেজদাতে নুয়ে পড়ে মাথা। এত ভালোবাসো কেন মালিক আমার। জোরে হলো না, আর একটু জোরে হবে না। আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আকাশেতে যত দেখি শত তারা, তোমার তসবিতে আত্মহারা। আকাশেতে যত দেখি শত তারা, তোমার জিকিরে আত্মহারা। তুমি যে রহমান, তুমি যে দয়াবান, তুমি যে রহমান, তুমি যে দয়াবান, করুণা সারা পৃথিবীময়। এত ভালোবাসো কেন মালিক আমার। একবার জোরে হয় না, আর একটু জোরে হবে না। আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছ।
এত ভালোবাসো কেন মালিক আমার, কি করে শুকর করি আমি তোমার, কি করে শুকর করি।
যে কোনো ব্যক্তি হোক, ওই পাকড়িটা চুরি করে যে কেউ কাউকে দিয়েছে, অর্থাৎ চুরি যে করেছে তাকে বলিস তো। হুজুর স্টেজে বলছে আমার চোর বলেছে। এগুলো খোলাসা করার দরকার আছে না নাই ভাই? এগুলো বললি কি ফিতনা?
কারণ ইবলিস
চেয়েছিল আল্লাহ আমার এই হাজার বছরের ইবাদত বান্দেগি এর বিনিময়ে আমি যখন জান্নাত পেলাম না, আমার কাছে আমি আপনার কাছ থেকে তিনটে জিনিস পেতে চাই। নাম্বার ওয়ান, লংজিভিটি, একটা হায়াত, কিয়ামত পর্যন্ত আমার হায়াত দিতে হবে। আল্লাহ বললেন মেনে নিলাম। তাহলে ইবলিস বেঁচে আছে না মরে গেছে? ইবলিস তো আবি জিন্দা হ্যায়।
আল্লাহ আমার দ্বিতীয় দাবি
বলো, আদমের চোখ দিয়েছো, নাক দিয়েছো, কান দিয়েছো, হাত দিয়েছো, কলগে দিয়েছো, ফ্যাপসা দিয়েছো, নাড়ি ভুড়ি রক্ত, ওর ভিতরে শিরা উপশিরা, তার ভেতরে দিয়েছো একটা কলব। আদমের ভিতরে আছে কলব, সব থেকে দামি জিনিস কলব। এই কলবের ভিতরে আমি বাসা করতে চাই। কি দাবি?
ইবলিস কোথায়
যাবে বলেছে? এ ভাই আমি গল্প করছি না বলো, এসব কোরআন শরীফের তাফসীর থেকে বলছি।
আল্লাহ বললেন, এই
ইবলিস জাহান্নামী হয়েছিস তো মানুষের আদমের কলবে যে কি করবি? বলে আল্লাহ কলবের কাজ কি, হৃৎপিণ্ডের কাজ কি? সমগ্র বডিটাকে কন্ট্রোল করে, সার্কুলার, ব্লাড সার্কুলার। কথা বুঝতে পারছেন না? ওর ভেতরে যদি ঢুকতে পারি তাহলে গোটা আদমের দেহে ঘোরা সহজ হবে। শয়তানি দাবি বুঝতে পারছেন তো নাকি?
আল্লাহ বললেন যা, মেনে নিলাম। তৃতীয় দাবি, আল্লাহ
আদমের দেখতে খুব ভালো করেছো, হিংসুকের অবস্থা দেখ।
আদমের দেখতে খুব সৌন্দর্য করেছো আল্লাহ,
নাক দিয়েছো, কান দিয়েছো, চোখ দিয়েছো, হাত দিয়েছো, পা দিয়েছো, আমার দিয়েছো সব, কিন্তু আমার দেখতে খারাপ। আমি আগুনের কদাকার কুৎসিত চেহারা, এই চেহারা নিয়ে আমি আমার সুরাতে যদি আদমের সামনে দাঁড়াই, এক চান্সে চিনতে পারবে আর মাস শুরু করবে। কুকুরকে কুকুরকে রাস্তাঘাটের কুকুরকে দেখলে একবার অন্তত করেন না, করেন না, কথা বলে না তো,
করেন না, করেন না।
কারণ কি?
করি কেন করি জানি না। নামাজ পড়িস? হ্যাঁ পড়ি। কেন পড়িস? জানি না। এই তো আমাদের অবস্থা। কুকুরকে দেখে এই করেন কেন? তিনটে কারণ। কটা কারণ? জোরে বল না রে বাবা। তিনটে কারণ জানার দরকার আছে না না? নাম্বার ওয়ান, ও একটা নাপাক জন্তু। কুকুর কি নাপাক? কিন্তু শরীয়তের এখানে একটা মাসালা এসেছে, কুকুর গায়ে যদি শুকনো থাকে, শুকনো কুকুর মানে গায়ে ভিজা নেই, ওই কুকুরটা এসে যদি আপনার গায়ে গা গা মানে ঠেকিয়ে ফেলে, এক্ষেত্রে আপনার শরীর নাপাক হবে না। কিন্তু কুকুর যদি ভিজে গায়ে এসে আপনার গায়ে একবার মশান দেয়, ও ডেরে যায়, নামাজ হবে না। দ্বিতীয় কারণ, কুকুর হলো হিংস্রদের ভিতরে একটি অন্তর্ভুক্ত। এই করেন কেন জানবেন না? কুকুর হিংস্র হয়, অর্থাৎ যে কোনো মুহূর্তে আপনার উপরে অ্যাটাক করতে পারে, ওই জন্য দেখে এই। তৃতীয় তৃতীয় কুকুরকে দেখে হেই করেন কেন? কুকুর থেকে আপনাকে সাবধান থাকতে হয়, নিজেকে সংযত রাখার কারণে কুকুরকে একটু ভয় দেখানোর প্রয়োজনে আপনি হেই শব্দটা ব্যবহার করেন। এই কুকুরকে যদি আমরা একটা জন্তুর হিসাবে নাপাক হিসাবে হেই করি, আর সশরীরে যদি ইবলিস এসে দাঁড়ায়, মাস শুরু হবে না হবে না? কথা বলে না কেন? ইবলিস আমাদের বন্ধু না শত্রু? উত্তর দিচ্ছে না, মানে সব বন্ধু কাছে বসে রয়েছে বোধহয়। ইবলিস বন্ধু না শত্রু? শত্রু। অর্থাৎ আল্লাহ যদি আমার সশরীরে সুরাতে আদমের সামনে যদি প্রেজেন্ট হই, ও মাস শুরু করবে। আর আপনি তো আমাকে জাহান্নামী বলেছেন, দুনিয়ায় আমি আদমের কাছ থেকে মার খেতে চাই না। কি করতে চাও? সুরাতে আদম, আদমের সুরাত ধরে আদমকে ধোকা দিতে চাই। আলোচনা বুঝতে পারছেন না? তার মানে ওর যখন শখ যাবে মলি সাহেব সাজার, মলি সাহেবের ভেতরে ঢুকে ওর মতো ওয়াজ করবে।
সুন্দরী রমণী সেজে মানুষগুলোকে জাহান্নামের দিকে আহ্বান করবে। সুন্দরী রমণী খোলামেলা আলখেল্লা ড্রেস পরে রাস্তায় ঘুরবে, জোয়ান ছেলেরা ওর দিকে চোখ টেপাটিপি করবে, জেনা করাবে। আল্লাহ বললেন, আল্লাহ বললেন যা তাও মেনে নিলাম, কিন্তু এখানে একটা শর্ত আছে, ইল্লা রাসূলা, তামাম পৃথিবীতে সমস্ত মানুষের সুরাত তুই ধারণ করতে পারবি, আমার হাবিবের সুরাত তুই ধরতে পারবি না। কই জোরে হলো না যে? তাহলে যে ভাইরা নামাজ পড়ছে অথচ বলছে নবী আমাদের মতো, কোরআনের পক্ষে না কোরআনের এন্টি? উত্তর পাচ্ছেন তো নাকি?
ভাইরা নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আল্লাহ পাক জানিয়ে দিলে, এই ইবলিস, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম তো সব সূরাত তুই ধরতে পারিস, আমার হাবিবের সূরাত তুই ধরতে পারবি না। যা যা যা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমার হাবিবকে আমি আল্লাহ পাক ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তামাম কায়নাতের জন্য আমি আমার নবীকে রহমত স্বরূপ পাঠিয়েছি।
একবার জোরে হবে না? নবী আমাদের মতো নয়, তামাম কায়নাতের জন্য নবী হলো রহমত, করুণা, দয়া। জোরে বলবেন না?
ও ভাইজানেরা, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আমি প্রশ্ন করলাম দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি, আপনি তো এত মহব্বত করেন, দাদা হুজুরের জন্য জান দিয়ে দেবেন, দাদা হুজুরের জন্য রক্ত নাকি সব শুকিয়ে ফেলেছেন, আপনার শরীরের যৌবনটাও নাকি দাদা হুজুর পীর কেবলার জন্য জান দিয়ে দিয়ে, যৌবনটা দিয়ে, শরীরটা দিয়ে নাকি আপনি বুড়ো হয়ে গিয়েছেন। তাহলে আমার প্রশ্ন, সেই দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি এত মহৎ কাজ করলেন, অথচ অন্য জায়গা থেকে সিলেবাস এনে, সিলেবাস নিয়ে এসে বাংলার জমিনে মুজাদ্দিদ জামানের এই বাগানে তাদের তৈরি করা সিলেবাসের কেতাবগুলো কেন পড়াবেন? তাদের পাঠ্যসূচি না পড়িয়ে আপনি তো এত কিছু করেছেন, আপনার হাতে বিরাট বড় বড় স্কলার, আপনার আপনার কাছে বিরাট বড় বড় আলেম, তাদেরকে দিয়ে মুজাদ্দিদ জামানের পরিচালিত মাদ্রাসাগুলো, তাদের পাঠ্যসূচিগুলো, তাদের সিলেবাসগুলো কেন আপনি তৈরি করলেন না? ও নজনেরা, শুধু তাই নয়, আমি শাহনাজ ভাই প্রশ্ন করেছিলাম, দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির বাগানে, আল্লামা হুজুরের তৈরি করা বাগানে মাদ্রাসাগুলো কেন, শিক্ষা প্রতিষ্ঠানগুলো অন্য কারোর নামে আপনি চালনা করছেন? ও নজনেরা, যুবকেরা, এটাই হলো শাহনাজের জীবনের দ্বিতীয় ভুল।